Gita Jayanti উপলক্ষে উলুবেড়িয়ায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল গীতা মাহাত্ম্য প্রচার কর্মসূচি। রবিবার বিকেলে এই উপলক্ষে উলুবেড়িয়া দুই ব্লকের রঘুদেবপুরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ মহারাজ। তিনি ভক্তদের কাছে গীতার মাহাত্ম্য বিস্তারিত আকারে তুলে ধরেন। গীতা মাহাত্ম্য প্রচারের পাশাপাশি এদিন ইংরেজি নববর্ষের দেওয়াল পঞ্জিকার উন্মোচন করেন পরমাত্মানন্দ মহারাজ। সন্ধ্যায় কীর্তন ও ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছিল ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রত্যুষ মণ্ডল, সম্পাদক উমাশঙ্কর হালদার সহ অন্যান্যরা।
গীতার আবির্ভাব তিথি অনুষ্ঠান হয় হিন্দুদের মধ্যে, সনাতনীদের মধ্যে, তবে বাঙালিদের মধ্যে ইদানিংকালে গীতা নিয়ে আগ্রহ বেড়েছে। এর আগেও মহামণ্ডলেশ্বরেরা বিশেষ করে ট্রায়াঙ্গুলার পার্কের গীতা জয়ন্তী প্রায় তিন মাস ধরে চলতো, যদিও বর্তমানে সেটা কমতে কমতে ছোট আকার ধারণ করেছে কেবলমাত্র শাসক কুলের বদান্যতায়। অতএব আবার সকলকে জাগতে হবে। রামনবমীর পাশাপাশি গীতা জয়ন্তী, অন্যান্য সদ্গ্রন্থের আবির্ভাব, পারায়ণ, এইগুলো যত হবে তত সনাতনীরা নিজেদের অস্মিতার দ্বারা, নিজেদের ভাবের দ্বারা, নিজেদের দার্ঢ্যতার দ্বারা চালিত হবে। এখন সেই দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। গীতা কেবল একটা গ্রন্থ নয়, গীতা কেবলমাত্র শ্মশান ঘাটে যাওয়া, লাশের ওপর দেওয়া একটা বই নয়। গীতা সপ্রাণ, গীতা জীবন্ত, গীতা প্রবহমান এবং সর্বোপরি গীতা আমাদের মা।
সকলে একবার আমার সঙ্গে দুটি বাহু তুলে হবে হরি ভজন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। তুলে।
একটু পুষ্প বর্ষণ, একটু শঙ্খধ্বনি, মহানির্বাণী আখড়ার উলুধ্বনির মধ্য দিয়ে আমরা।